আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ইলিশ মাছের লেজ ভর্তা, এই কথাটা শুনলেই সবাই মনে করে মাওয়া যেতে হবে। কে বলেছে? মাওয়া যখন ঘরে আসে তখন মাওয়া কেন যাব? এখন তো ইলিশের সিজন, সবার ঘরেই কম বেশি ইলিশ মাছ পাওয়া যায়, সবাই বাজার থেকে এনেছেন। ইলিশ মাছের লেজটা ভর্তা করা যায়। রেসিপি দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছি, ছোট এটা ঝাটকা ইলিশ। সুন্দর করে তো পরিষ্কার করে নিয়েছি, হলুদ, লবণ, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে মশমশা করে ভেজে নিয়েছি। খাঁটি সরিষার তেলে এই মাছটাকে মশমশা করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো মরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো নেবেন। ভাজা হয়ে গেলে সবগুলো তুলে রাখবো। কিছু পুঁটি মাছের মাথাও রেখেছিলাম, সেগুলো আজকে ভর্তা বানিয়ে ফেলবো, ওগুলো ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিব কিছু রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এদিকে ইলিশ মাছের লেজ থেকে কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। কাঁটাগুলো মুখে পড়লে ভালো লাগে না, তাই কাঁটাগুলোকে আস্তে আস্তে বসে বেছে নিচ্ছি। এখন এদিকে কাঁটা বাছতে বাছতেই আমি পুঁটি মাছটা ভাজা হয়ে গেছে, সেটাকেও ঠান্ডা করে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে সমস্ত উপকরণ একসাথে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। চাইলে আপনি এটা পাটায় করতে পারেন। আর আমার লেজের কাটা বাছা শেষ। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মরিচটাকে ভালো মতো ডলে নেব। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিব সরিষার তেল। কাঁচা পেঁয়াজ সরিষার তেলে ভর্তাটা বেশি মজা হয়। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, কিন্তু মাওয়ার টেস্টটা আনতে হলে অবশ্যই কাঁচা পেঁয়াজ দিতে হবে। ভালোভাবে মিক্স করে চটকে নিব। এখন মাছটার সাথে মিক্স করে নেব। লবণ ঠিক আছে কি না চেক করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে মিক্স করবেন। উফ, গরম ভাতের সাথে এইভাবে লেজের ভর্তা দারুণ। এখন আর মাওয়া যেতে হবে না, এখন প্রতিদিন ঘরেই হবে লেজ ভর্তা, ইলিশ মাছের লেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।